13,990 টাকার ডিভাইস যা অফার করছে এই প্রাইস পয়েন্টে আর কোনো ডিভাইসে এত কিছু একসাথে দিচ্ছে না। ফুল এইচডি প্লাস রেজলিউশনের অ্যামোলেড প্যানেল রয়েছে, আপনি ঠিক শুনছেন, ফুল এইচডি প্লাস রেজলিউশনের AMOLED panel, 120 hertz high refresh rate দিচ্ছে এখানে। এমনকি এই ফোনের অন্যান্য যে স্পেক সেগুলো একদম সরাসরি কম্পেয়ার করা যায় 20,000 টাকা প্রাইস রেঞ্জের এই ডিভাইসের সাথে, বাট আপনি পাচ্ছেন 13,990 টাকায়। এখন দাম তো বেশ কম, খুব সুন্দর প্রাইসিং, একদম এক কথায় বেস্ট প্রাইসিং, বাট আসলে তার রেজাল্ট কি, সব জায়গায় কি ঠিকঠাক আছে? কথা বলছিলাম আমরা আইটেলের রিসেন্টলি লঞ্চ করা S25 নিয়ে। আমাদের S25 আলট্রার ভিডিওতে অনেকেই কমেন্ট করছিলেন, ভাই S25 আলট্রার ভিডিও দিচ্ছেন, বাট S25-এর কেন আপনি রিভিউটা দিচ্ছেন না, এটা রিভিউ কি দিবেন না নাকি কোম্পানি দিতে নিষেধ করছে? ভাই একটা রিভিউর ভিতরে দুইটা রিভিউ কীভাবে দেয়, মানে একটা ভিডিওর মাঝে, তাহলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো এই জন্য বড় ভাই আগে গেল, এখন ছোট ভাইয়ের রিভিউ আপনারা পাচ্ছেন। আইটেল দাবি করছে তাদের এই 13,990 টাকার ডিভাইসটা নাকি বেশ ডিউরেবল, মানে শক্তপোক্ত বেশ ভালো, এবং আমার কাছে কেন যেন মনে হয় S25 আলট্রার তুলনায় এটা তুলনামূলকভাবে বেশ শক্তপোক্ত হবে, মানে ওইটার তুলনায় এটা বেশি শক্ত হবে। তবে এইটার থিকনেসও কিন্তু খুব বেশি না, অনলি 7.3 মিলিমিটার, যে কারণে ফোনটা হাতে নিলে আপনি ওই ফিলটা পাবেন বেশ স্লিম পাতলা একটা ডিভাইস। ওয়েটের দিক থেকেও কম, মাত্র 185 গ্রাম ওজনের এই ডিভাইসে IP54-এরও রেটিং আছে, হালকা পাতলা স্প্ল্যাশ প্রুফ আপনি বলতে পারেন। ফোনটাতে আমরা সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক তো দেখছি না, তবে আইটেল এটাতে AI noise reduction সিস্টেমটা ইউজ করছে আর কি, যার ফলে ওপার মানে অপর প্রান্তের ব্যক্তি আর কি নয়েজ নিয়ে ততটা ঝামেলায় পড়বেন না। তবে আমার পার্সোনাল ওপিনিয়ন, ফিজিক্যাল মাইক্রোফোন দিলে ওটা বেশি আরও ভালো হতো আর কি। 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক অবশ্যই আছে। ওভারঅল ফোনের ডিজাইন আমার কাছে পার্সোনালি বেশ ভালো লেগেছে, নতুনত্ব আমরা পেয়েছি, যেখানে 13-14 হাজার টাকা প্রাইস পয়েন্টের ডিভাইসে আমরা মানে আলাদা আলাদা ব্র্যান্ড হলেও দেখবেন সিমিলার ডিজাইন অফার করে, তো সেই জায়গায় উনি কিছুটা এগিয়ে থাকবে। বাট এটা কিন্তু প্লাস্টিকে তৈরি, সুতরাং স্ক্র্যাচ পড়ার পসিবিলিটি আছে, কেসটা ব্যবহার করলে বরং ভালো। এই ফোনের অন্যতম আকর্ষণীয় পার্ট, যে কারণেই হয়তো আপনি কেনার ডিসিশন মেক করতে পারেন, তাহলে এর ডিসপ্লে সেকশন, এবং এই কারণেই এই ডিভাইসটাকে সবার চাইতে আলাদা করছে এই প্রাইস পয়েন্টে। এমনকি শুধুমাত্র অ্যামোলেড ডিসপ্লেযুক্ত ডিভাইস বোধ হয় এটাই 13,999 টাকায়, 90 টাকায়। তো এই ফোনের ডিসপ্লে সাইজ হলো 6.78 ইঞ্চ, যেখানে আমরা ফুল এইচডি প্লাস রেজলিউশনের অ্যামোলেড প্যানেল দেখছি, full HD plus AMOLED 120 hertz, যেখানে আপনি 1800 নিটস পিক ব্রাইটনেস পাচ্ছেন। তো এক কথায় এই স্পেক এরকম প্রাইস পয়েন্টে একেবারেই ইউনিক। ডিসপ্লেটা ভালো লাগবেই যখন কিনা আপনি কিনছেন 13,990 টাকা দিয়ে। ডিসপ্লেটার কালার রিপ্রোডাকশন খুবই ভালো, ভাইব্রেন্ট টাইপের কালার দেয়, একদম একুরেটের দিকে থাকছে না, তবে কালারফুল হওয়াতে যে কোনো কন্টেন্ট ওয়াচিং এক্সপেরিয়েন্স খুবই ভালো ছিল। এই ডিসপ্লেটার ব্রাইটনেস ইনডোর এবং আউটডোরে ব্যবহারের উপযোগী আমরা পেয়েছি, ডিরেক্ট সানলাইটও দেখছিলাম এটা ব্যবহার করা যায়। এখন প্রশ্ন থাকতে পারে 120 হার্টজকে আসলে আমরা ঠিকভাবে পাচ্ছি? 120 হার্টজ এখানে আছে এবং 120 হার্টজ পুশ করছে, তবে একটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ডিভাইস বা হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের ডিভাইসের যে ফিলটা আসে ওই স্মুথনেসটা পাবেন না। এটার আবার বেশ কয়েকটা কারণ আছে, যেমন ধরুন ডিসপ্লেতে হাই রিফ্রেশ থাকলেও ওর ইউআই বা ওর যে প্রসেসর রয়েছে সব কিছু মিলে ওইভাবে আসলে পুশ করতে পারে না। স্টিল আপনি 90 হার্টজ বা তার চাইতে বেটার একটা ফিল পাবেন। ডিসপ্লেটার চিন বেজেল একেবারে ন্যারো না, যখন আমরা এর বড় ভাইয়ের সাথে কম্পেয়ার করতে চাই তখন তুলনামূলকভাবে এটা বেশ কিছুটা মোটা মনে হবে, তবে যদি এই প্রাইস সেগমেন্টের ডিভাইসের সাথে কম্পেয়ার করে বলেন, ডেফিনেটলি তখন আর খারাপ বলা যায় না, কারণ এই প্রাইস পয়েন্টে এর চাইতে বেশি দামেও 15,000 টাকায়ও এখন অনেক ফোনেই রয়েছে যেগুলোতে ওয়াটার ড্রপ নচ রয়েছে, যেটা HD plus রেজলিউশনের IPS panel. তো সেখানে full HD plus, 120 hertz, AMOLED, সে হিসাবে ও ডেফিনেটলি এগিয়ে থাকে। আর ডিসপ্লেটা নিয়ে আসলে কমপ্লেন করার আমি সুযোগ দেখছি না, তবে ওনাকে কী দিয়ে প্রোটেকশন করা হয়েছে এই ব্যাপারটা আমি ক্লিয়ার না, সো গ্লাস প্রোটেক্টর ব্যবহার করলে বরং ভালো। বলছিলাম এই ডিসপ্লের নিচেই রয়েছে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, যেটাও কিন্তু এই প্রাইস পয়েন্টে একেবারেই ইউনিক, কারণ এই প্রাইস পয়েন্টে তো আপনি অ্যামোলেড পাবেন না, অ্যামোলেড না পাইলে আপনি আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার আশা করতে পারেন না। সো এটার ক্ষেত্রে আমরা দেখছিলাম একটু ডিলে আছে, কিন্তু মানে আনলক করতে পারছে। আবার যদি হাত ভিজে টিজে যায় তখন গিয়ে একটু প্যারা দিতে পারে, এর বাইরে ওকে আছে ডিসপ্লে জোস। এখন ভাই আপনি তো শুধুমাত্র ডিসপ্লে দেখে কিনবেন না, ফোনের পারফরমেন্স ওভারঅল অন্য অন্য কী অবস্থা সেগুলো দেখেও কিনবেন। যেমন এই ফোনটা রান করছে কিন্তু itel OS 14.5 based on Android 14। Android 14টা এই সময় দাঁড়িয়ে একটু পুরাতনই মনে হয়, লেটেস্ট হতো অ্যান্ড্রয়েড 15 থাকলে, বাট আইটেল আবার ক্লেম করছে বা প্রমিস করছে ওরা 2 বছরের অ্যান্ড্রয়েড আপডেট দিবে। 2 বছরের অ্যান্ড্রয়েড আপডেট যদি দেয় সেক্ষেত্রে আমরা কি পেতে পারি? অ্যান্ড্রয়েড 16। সো আপনি আশা করছি অ্যান্ড্রয়েড 15টা খুব শীঘ্রই পেয়ে যাবেন, এরপরে 16 পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই জিনিসটা নিয়ে আইটেলের ফোনে আমাদের এর আগে কমপ্লেন থাকতো যে আইটেলের ফোনের মোটামুটি সব কিছু ট্রাই করছে, ভালো ভালো স্পেক টেস্পেক দিচ্ছে, বাট আপডেটের ব্যাপারে তেমন একটা নজর দেয় না বা এই যে মেজর আপডেট পাওয়া যায় না। সো এটার ক্ষেত্রে আপনি পাচ্ছেন। এছাড়া ওরা বলছে 60 মান্থসের ফ্লুয়েন্সি প্রোটেকশন দেবে। এখন এই ফ্লুয়েন্সি প্রোটেকশনের ব্যাপারটা 60 মান্থস পর্যন্ত কীভাবে দেবে আমি জানি না, যেহেতু এই ডিভাইসটার ওয়ারেন্টিই থাকে আসলে 1 বছর, বাকি মাসগুলো কীভাবে দিবে এটা কোম্পানির কাছে আমার নিজেরও একটা প্রশ্ন থাকলো। এনিওয়ে, আমরা যদি এর প্রসেসর সেকশনে দেখতে যাই, সেখানে রয়েছে ইউনি এসওসির একটা প্রসেসর, ইউনি এসওসি T620, মানে টাইগার 620। এখন আমি শুরুর দিকে আরেকটা কথা বলছিলাম, এই ফোনের আরও বেশ কিছু স্পেক ওয়াইজ ব্যাপার স্যাপার আছে যেগুলো 20K price পয়েন্টের সাথে মিলে যায় হুবহু। যেমন ওর যে বড় ভাই S25 Ultra, ওটাতে কিন্তু সেম প্রসেসর রয়েছে, বাট দাম আরও প্রায় 5-6 হাজার টাকা বেশি রয়েছে সেখানে। সো আপনি ওইটাতে যে পারফরমেন্সটা পেতেন সেই সেম টাইপের পারফরমেন্স কিন্তু এই ফোনটাও ডেলিভার করতে পারবে। যদিও বা হ্যাঁ, এখানে র্যাম 2 জিবি কম রয়েছে, যেমন এটার ক্ষেত্রে র্যাম আছে 6 জিবি, সেই সাথে 128 জিবি স্টোরেজ রয়েছে। এই প্রসেসরটা আমাদের কাছে নতুন, তবে এটা ডে টু ডে টাস্ক সামলানোর জন্য ওকে আছে। MediaTek Helio G99 আর MediaTek G91 এর মাঝামাঝি পজিশনে পড়ে এই প্রসেসরটা আর কি মূলত। বাট যখন আপনি এই ফোনটাই কিনছেন 13,990 টাকায় সেম প্রসেসর দিয়ে, তখন কিন্তু এই প্রসেসরটা আবার এই জায়গায় একটা শক্তিশালী ভাব নেবে খুব স্বাভাবিকভাবে। বাট অপটিমাইজেশনেরও একটা ব্যাপার থাকে। আইটেলের যে ইউআইটা, এই ইউআই নিয়ে আমাদের আগেও মন্তব্য ছিল, আইটেলের এখন সময় হয়েছে আসলে ইউআই নিয়ে আরও বেশি কাজ করার, ওরা এই জায়গাটাতে আরও সুন্দর করতে পারে, একটা চিপ টাইপের একটা ফিল আসে। এইখানে আমার মনে হয় আরেকটু ইমপ্রুভমেন্টের সুযোগ আছে। কিছু ব্লোটওয়্যার আছে যেগুলো আপনি আনস্টল করে নিতে পারেন, সেই ক্ষেত্রে আপনি আরও বেশি ক্লিন ভাইব পাবেন এখান থেকে। তবে আমরা যখন রেগুলার কাজবাজ করছিলাম, এই 6 জিবি র্যাম এই স্মার্টফোনটাকে বেশ ভালোভাবেই মানে হ্যান্ডেল করতে পারছি আমি দেখলাম।
App open close time হালকা ডিলে আছে। এরকম প্রাইস পয়েন্টে তো আমরা সুপার ফাস্ট কিছু আশা করতে পারি না, তবে সুপার ডিলে আমি লক্ষ্য করিনি আসলে। হ্যাং করা কিংবা ল্যাগের মতো ইস্যু আমি এতে ফেস করিনি, পাশাপাশি খুব বেশি হিট জেনারেট করতে দেখিনি। একই সাথে মাল্টিটাস্কিংও অনেক দারুণ রেজাল্ট পাইনি, মানে আপনি অ্যাট এ টাইম যে 7-8টা অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করতে পারবেন এমন না, 4-5টা অ্যাপ্লিকেশন যদি হয় ব্যাকগ্রাউন্ডে কিছু সময় রেখে আপনি কাজ করতে পারবেন, সেক্ষেত্রে ক্র্যাশ করবে না। বাট ভারী অ্যাপ্লিকেশন লং টাইম রেখে কাজ করতে গেলে ক্র্যাশ করে। গেমিংয়ের প্রসঙ্গে আসলে না, এটা তো গেমিংয়ের জন্য ওইভাবে আসলে আসেনি, এই ফোন গেমারদেরকে টার্গেট করেও আসেনি। তবে আপনি চাইলে টুকটাক গেম প্লে করতে পারবেন, লাইক সময় কাটানোর মতো। আমি সাজেশন দেবো 2D টাইপের গেমগুলো খেলতে পারেন। ফ্রি ফায়ারের মতো গেম লোয়েস্ট সেটিংসে চলছে, পাবজিও রান করা যায়, কিন্তু প্লেয়াবল রেজাল্ট ওইভাবে পাওয়া যায় না, রিকমেন্ডেড না আসলে। তবে টু বি ভেরি অনেস্ট, এই প্রাইস পয়েন্ট থেকে এর প্রসেসর এবং এই যে 6 GB RAM আছে, এটা নিয়ে কমপ্লেন করার মতো সুযোগ থাকে না যখন কিনা আপনি কম্পিটিশনের অন্যান্যদের সাথে কম্পেয়ার করবেন। অলরাইট, ক্যামেরাতে আসলে রিয়ারে 50 মেগাপিক্সেলের মেইন শুটার রয়েছে, এছাড়াও একটা অক্সিলারি সেন্সর আছে, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরায় রয়েছে 32 মেগাপিক্সেলের শুটার। এই সেটআপটাও মিলে যায় কিন্তু বড় ভাইয়ের সাথেই এবং সেম প্রসেসরে রয়েছে, যে কারণে আমরা ছবিতে সিমিলারিটিস লক্ষ্য করছি। এখানে লাল কালারটাকে একটু বেশি বুস্টেড দেখা যায়, যেটা অতিরিক্ত লাল করে ফেলে, কখনো কখনো একটু অরেঞ্জ টাইপের একটা ভাইব চলে আসে। এখানে আমার মনে হয় এর যে বড় ভাই তার ক্যালকুলেশন বোধহয় আর একটু বেটার ছিল। হেভি হাইলাইট এরিয়াগুলো একটু ঝলসে যাওয়ার প্রবণতা আছে, তবে যদি কিনা সিনারিওটা এভাবে বল বোঝানো হয় আপনাদেরকে যে এই প্রাইস পয়েন্টের অন্য অন্য যে ডিভাইসগুলো পাওয়া যায় মার্কেটে তাদের সাথে কম্পেয়ার করতে গেলে বরং এর চাইতে একটু বেশি দামি ডিভাইসের চাইতেও ও বেটার রেজাল্ট দিচ্ছে। শার্পনেস ডিটেইল ভালোই দিতে পারে যখন কিনা প্রপার লাইট পায়। লাইট যদি কম হয়, এমনকি একই ছবির মাঝে কোনো জায়গাটা একটু শ্যাডো রয়েছে, কোনো জায়গায় ভালো লাইট আছে, ব্যালেন্স লাইট আছে, সেক্ষেত্রে আপনি গিয়ে দেখবেন যে লো লাইট এরিয়াতে ওই জায়গাটাতে গ্রেইনের দেখা মোটামুটি ভালোই পাওয়া যায়, কিন্তু প্রপার লাইট টাইট থাকলে তখন ভালো একটা আউটপুট বের করা যায় এই ডিভাইসের ক্যামেরা থেকেও। আমার কাছে মনে হয়েছে আইটেলের এর আগে 15,000 টাকার মধ্যে যত স্মার্টফোন ছিল তাদের প্রত্যেকের চাইতে এইটার ক্যামেরা ভালো রেজাল্ট দিচ্ছে আর কি। লো লাইটের দিকে বেশ কিছুটা সফট করে ফেলে ছবি, নয়েজ গ্রেনের দেখাও একটু বেড়ে যায় এবং কন্ট্রাস্টের পরিমাণ কিছুটা বাড়ে। আবারও যদি প্রাইস পয়েন্ট বিবেচনায় কম্পেয়ার করি তাহলে এটা স্ট্যান্ড আউট করতেই পারে। রয়েছে পোর্ট্রেট মুড এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো এই প্রাইস পয়েন্টে আপনি 2x portrait নিতে পারবেন। চিন্তা করা যায় ভাই, 13,999 টাকার ডিভাইসে 2x portrait. এখানে তো ডিজিটালি জুম করে করছে, যে কারণে হয় কি একটু সফটনেস চলে আসে ছবিতে। তারপরেও এই ছবিগুলো দেখতে ভালো লাগে। এটাতেও কিন্তু এআই এর বেশ কিছু ফিচার টিচার আছে, যেমন ওই যে ওয়ালপেপার টোয়ালপেপার এআই এর ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন, টুকটাক এআই এর ফিচার আছে। আচ্ছা, ওদিকে না যাই, আমরা যেটা বলছিলাম পোর্ট্রেট মোডে, হ্যাঁ, যখন আপনি 1x তুলছেন ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা আপনার কাছে কিছুটা আর্টিফিশিয়াল লাগলেও 2x গেলে ওইটা লাগবে না। আর 1x ক্ষেত্রে একটু ডিটেল বেশি মনে হয়, আর 2x ক্ষেত্রে একটু সফটনেস লক্ষ্য করা যায়। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা ভালো ছিল এই প্রাইস পয়েন্টের, আমার মনে হয় প্রায় ম্যাক্সিমাম ফোনের থেকেই এটার ফ্রন্ট ফেসিং ক্যামেরা ভালো ছিল। আপনি যদি ফ্রন্ট ফেসিং ক্যামেরাকে একটু মোটামুটি ভালো লাইট দিতে পারেন, I mean ডেলাইটের ছবি তুললেন, এটার থেকে শার্পনেস ডিটেল বেশ ভালো পাবেন, এমনকি ডাইনামিক রেঞ্জও ভালোই রেজাল্ট করছে। ইনডোরের দিকে কিছুটা সফটনেস দেখা যায়, স্টিল এটার ফ্রন্ট ফেসিং ক্যামেরা অনেক স্মার্টফোন থেকেই এগিয়ে থাকে। ভিডিওটা খুব একটা যাচ্ছই ছিল না, মেন ক্যামেরায় ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ 1080p 30 fps, ভিডিওতে তো এক স্টেবিলিটি নাই, আর জিটারিংও আছে। ভিডিও আমার মনে হয় না খুব একটা কাজের কিছু হচ্ছে এখানে। তবে এই ফোনের কমতি মনে হয়েছে স্পিকারটাতে এসে, এখানে মনো স্পিকার রয়েছে। এই স্পিকারটা মোটামুটি লাউড ক্লিয়ার, বাট আমি স্টেরিওর মজা তো মিস করছি। ফুল ভলিউমে গেলে কিছুটা ডিস্টরশনও পেয়েছি।
আর সাউন্ডের একটু ওই যে মানে ইয়েটা ডেপথ, I mean একটু বেসটা একটু কম মনে হয়েছে আর কি আমার কাছে। ভালো আছে ইয়ারপিসের সাউন্ড। ব্যাটারি আছে 5000 mAh এবং 18 ওয়াটের চার্জার রয়েছে। এই প্যাকেজটা তো 13,990 টাকায় ডিসেন্ট একটা প্যাকেজ বলাই যায়। আপনি ব্যাকআপ একদিন পেয়ে যাবেন ঠিকঠাকভাবেই, 8 থেকে 8.5 ঘন্টার মতো এসওটি পাওয়া যায় এই ডিভাইস থেকে। আমার কি মনে হয় জানেন, এই ডিভাইসের পারফরমেন্স আরও একটু বেটার পাওয়া সম্ভব হতো যদি এখানে একটা HD+ রেজলিউশনের ডিসপ্লে থাকতো, সেই ক্ষেত্রে প্রেশার একটু কম পড়তো। তবে সবসময় যে আপনার হেভি পারফরমেন্স দরকার আছে বা সবার জন্য যে গেমিং করতেই হবে এমনটাও না। অনেকেই আছে একটা ভালো ডিসপ্লে চায় তার ডিভাইসে, সে মিডিয়া কনজামশন হয়তো করে, অনেক ভিডিও টিডিও দেখা হয়, তাদের কাছে কিন্তু ব্যাপারটা আবার ভালো লাগবে। 13,990 টাকায় আইটেল যা দেওয়ার ট্রাই করছে, এটা সত্যি একটা সাহসের ব্যাপার। এই জিনিসগুলো আমরা এখন পর্যন্ত কোনো ডিভাইসে কোনো ব্র্যান্ড থেকে দেখিনি। তো আমার মনে হয় আইটেল যেহেতু এই কম্পিটিশনটা শুরু করে দিছে, এটা খুব ভালো করছে। এখন অন্য অন্য ব্র্যান্ড চিন্তা করবে যে ওকে ফাইন, আমাদেরকে তো তাহলে একটু ভালো কিছু দেওয়া উচিত। সো এটা আমাদের জন্য একটা সুবিধা হিসেবে থাকবে। আর আইটেলের জন্য আমার সাজেশন থাকতে পারে, যে সমস্ত জায়গাগুলোতে বললাম যে আর একটু ক্যালকুলেশন আর একটু কমতি আছে, কিছুটা কমতি আছে, সেগুলো আশা করছি ফিক্স ফিক্স করে নেক্সট টাইম নিয়ে আসলে আরও বেশি গ্রহণযোগ্যতার জায়গায় থাকবে, এই আর কি। এখন আইটেলের ফোন নিয়ে কিছুটা কমপ্লেন আমরা বিভিন্ন সময় পেয়েছি যে ফার্স্টের দিকে খুব ভালো রেজাল্ট দেয়, 3 মাস 4 মাস খুব ভালো চলছে, এরপরে গিয়ে একটা স্লো আর একটা ভাব চলে আসে, চপি চপি একটা ভাব চলে আসে। এখন এই ফোনের ক্ষেত্রে ওরকম কিছু না হলেই ভালো। ওরা যেটা বলছে যে ওরা ওই যে ফ্লুয়েন্সি প্রোটেকশন দিচ্ছে, হ্যাঁ, যদি আপনার ফোন আপনি ব্যবহার করতে গিয়ে দেখেন যে এরকম স্লো স্লো ব্যাপার স্যাপার চলে আসে, আপনি নিয়ে একদম সুন্দর ইয়েতে চলে যাবেন ওদের কাস্টমার কেয়ার সার্ভিসে, যে এবার আমাকে ওয়ারেন্টি সার্ভিস দাও, তোমাদের ফোনে তো ফ্লুয়েন্সি প্রোটেকশন আছে, এরকম চপিনেস কেন আসছে। আর আপনাদের জন্য অন্য একটা সাজেশন থাকবে, এই ফোনের যে 128 GB storage এর অর্ধেক অ্যাটলিস্ট ফাঁকা রাখার ট্রাই করবেন, তখন গিয়ে দেখবেন লং রানেও এই ডিভাইস ভালো রেজাল্টই দিচ্ছে। আর যে সমস্ত অ্যাপ ট্যাপ না লাগে ওগুলোকে না রাখা ভালো। সো ইয়া, আপনাদের কাছে এই ডিভাইসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের নতুন কোনো ভিডিওতে।